ইজিবাজার প্রেজেন্টস প্রাণ খুলে গাই অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সানমা। আজকের পর্বে আমাদের অতিথি ফ্রান্স প্রবাসী জনপ্রিয় সঙ্গীত শিল্পী লুবনা ইয়াসমিন চৌধুরী। জনপ্রিয় সঙ্গীত শিল্পীর সাথে কথা বলার পাশাপাশি তার কণ্ঠে গানও শুনব। প্রিয় শিল্পী, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপু, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
জি, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, জি আমি বেশ ভালো আছি।
করোনা পরিস্থিতি এখন বর্তমান সময়ে আপনার দিন কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, আমাদের এখানে অবস্থা আলহামদুলিল্লাহ খুব ভালো দিন কাটছে। আমরা খুব আগে যেরকম আমরা যে কোভিড এর ভিতরে ছিলাম, আস্তে আস্তে সেটা শিথিল হয়ে যাচ্ছে। আমরা আমাদের পরিবহন বলেন, যেটাই বলুন, আমরা আস্তে আস্তে স্বাভাবিক হবার চেষ্টা করছি। এবং যেহেতু আমি গানের শিল্পী, গান বাজনাও মোটামুটি ভালোই করছি।
আচ্ছা। আপনার গানের জগতে প্রবেশ কত সালে এবং কিভাবে, কোন গুরুর কাছে আপনি গান শিখেছেন, যদি একটু বলতেন আমাদেরকে।
অবশ্যই, ধন্যবাদ। আমি ছোটবেলা থেকে আমার উৎসাহে আমি আসলে গান করছি। আর এই গানের প্রথম যে এটা, সেটা হচ্ছে যে আমি নজরুলের শিল্পী, নজরুল সঙ্গীত করেছি। শুরু বেসটা হচ্ছে ক্লাসিক্যাল উচ্চাঙ্গ সঙ্গীত, কিন্তু বেসিক্যালি আমি হচ্ছি নজরুলের শিল্পী। আমি বাংলাদেশ টেলিভিশন এবং রেডিওতে নজরুলের শিল্পী হিসেবে তালিকাভুক্ত, এবং আমি চলচ্চিত্রেও গান করছি, পদচারণা, এবং আমার মায়ের উৎসাহে আসলে আমরা গান করি। আমরা দুই বোনই গান করি, তবে আমি গানটা এখনো ছাড়িনি। আমার বোনের ব্যস্ততার কারণে আমার বোন হয়তো সেভাবে উঠে না, করে উঠতে পারে না, কিন্তু আমার এখনো আমার আছে আর কি, আমার চলছে। আমি ফ্রান্সে স্বরলিপি সাংস্কৃতিক সংগঠন, এই স্বরলিপি সাংস্কৃতিক সংগঠনের সাথে জড়িত আছি এবং প্রতিটি প্রোগ্রামের সাথে আমি আসলে সম্পৃক্ত।
আচ্ছা, খুব ভালো। এখন আমরা তাহলে প্রথমে আপনার কাছ থেকে কোন গান দিয়ে শুরু করব?
আমি আমার প্রথম গানটি শুরু করছি। একটি বাংলা চলচ্চিত্রের খুবই জনপ্রিয় একটি গান। ছবির নাম অনুরাগ এবং কথা লিখেছেন গাজী মাজহারুল আনোয়ার। গানটি গেয়েছেন আমাদের লিজেন্ড শিল্পী সাবিনা ইয়াসমিন চৌধুরী। আমি শুরু করছি। চিঠি দিও প্রতিদিন, চিঠি দিও, চিঠি দিও প্রতিদিন, চিঠি দিও, নইলে থাকতে, নইলে থাকতে পারবো না। চিঠি দিও প্রতিদিন, চিঠি দিও, চিঠিগুলো অনেক বড় হবে প্রতিদিন, চিঠি দিও, যে কটা দিন চোখের আড়াল রব, শয়নে স্বপনে জাগরণে শুধু তোমায় ভেবে যাব। যে কটা দিন চোখের আড়াল রব, শয়নে স্বপনে জাগরণে শুধু তোমায় ভেবে যাব। আমার আমি তোমার মাঝে চিরতরে হারিয়ে গেছি, বন্ধু তুমি মোর সাধনা। নইলে থাকতে, নইলে থাকতে পারবো না। চিঠি দিও প্রতিদিন, চিঠি দিও, চিঠি দিও প্রতিদিন, চিঠি দিও। ধন্যবাদ।
অসাধারণ, ভীষণ সুন্দর একটা গান উপহার দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের ছায়াছবিতে এমন অনেক গান আছে যেগুলো অনেক ভালো, মানে এত ভালো যে গানগুলো শুনলে মানে মন ভরে যায়। অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা গান গাওয়ার জন্য।
Thank you আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, এখন আমি যেটা জানতে চাই যে আপনার গানের তাহলে আপনার গুরু কে ছিলেন?
আমার গুরু ছিলেন সুধীন দাস। উনি হচ্ছেন নজরুল সঙ্গীতের শিক্ষক, প্রয়াত সুধীন দাস। আর উচ্চাঙ্গ সঙ্গীতে ছিলেন ফুল মোহাম্মদ ওস্তাদজি, উনিও প্রয়াত। ওনারা দুজনই আমার গুরু।
আচ্ছা, আপনি কত বছর বয়স থেকে গান শিখছেন?
আমি গান শিখছি আসলে ছোটবেলা একদমই 7 বছর বয়স থেকে গান শেখা আমার শুরু।
আচ্ছা, খুব ভালো।
আমি নজরুল একাডেমি থেকে নজরুল সঙ্গীত এবং উচ্চাঙ্গ সঙ্গীতে প্রথম বিভাগে প্রথম হয়েছি।
আচ্ছা, খুব ভালো। এখন তাহলে আমরা নেক্সট কোন গানটা শুনবো?
জি, নেক্সট আমরা যে গানটি শুনবো সেটিও বাংলা চলচ্চিত্রেরই খুবই পরিচিত একটি গান। এই গানটি সবারই শোনা, তো আমি শুরু করছি। গানের কথা সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে।
সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো গো ভাবি মনে মনে। আকাশের নীল থেকে তারার কান্তি এনে তোমার নয়নে ছড়াবো গো ভাবি মনে মনে। সাগরের তীর থেকে সবই যে মধুর লাগে, অনুভবে হিয়া জাগে, গোপন স্বপ্নগুলো জীবনের দিশা পেল। আমারও পরানো বিনা সুরে সুরে ভরে যায়, আমারও পরানো বিনা সুরে সুরে ভরে যায়। সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো গো ভাবি মনে মনে। এ মনে লুকানো লাজ তারা হয়ে জলে আজ, কাজল কালো আখি পাখি হয়ে যায় ডাকি। তাই বুঝি ভালোবাসা প্রাণে দোলা দিয়ে যায়, তাই বুঝি ভালোবাসা প্রাণে দোলা দিয়ে যায়। সাগরের তীর থেকে।
ধন্যবাদ।
অপূর্ব, অপূর্ব, ভীষণ মিষ্টি আপনার ভয়েস, অনেক ভালো লাগলো।
শুকরিয়া।
এখন আমি যেটা জানতে চাই, আপনার গান নিয়ে কোনো পরিকল্পনা আছে যে বাংলা গানকে মানে প্রচার প্রসারে কিভাবে, সেগুলো নিয়ে কোনো পরিকল্পনা?
জি। জি, খুব চমৎকার একটা প্রশ্ন করেছেন। খুবই ভালো লাগলো শুনে। আসলে যেহেতু বাংলা গান গাইছি, বাংলা গান করছি এবং প্রবাসে বসে বাংলা গানকে আসলে কিভাবে রিপ্রেজেন্ট করা যায় সেটা নিয়ে আসলে আমার একটা পরিকল্পনা এবং সবার সহযোগিতা পেলে অবশ্যই আমি আরো সামনে আগাতে পারবো। আমাদের সংস্কৃতি, আমাদের যে সংস্কৃতির এবং আমাদের যে আকর, আমাদের যে বাংলা ভাষার যে আকরটা, সেই আকরটা যাতে আমি সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে পারি এবং রিপ্রেজেন্ট করতে পারি, সবার সহযোগিতা নিয়েই করতে চাই। তো আমার জন্য দোয়া করবেন এবং আমার সামনের পথটা যাতে সহজ হয়ে যায় সেই জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি এবং সহযোগিতা চাচ্ছি। ধন্যবাদ।
জি, বাংলা গানকে আপনার প্রবাসের মাটিতে বাংলা গানকে রিপ্রেজেন্ট করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের বাংলা গান এখন বিশ্বের সব জায়গায় আমাদের বাংলা গান শোনে।
আপনাকেও।
অনেক বিদেশিকে দেখি যে বাংলা গান ইউটিউবে গেয়ে গেয়ে ইউটিউবে দিচ্ছে, মানে পিয়ানো বাজিয়ে আবার হচ্ছে কিবোর্ড বাজিয়ে, মানে বাংলা গান এখন অনেক দূরে এগিয়ে গেছে, সবাই শুনে এখন কম বেশি পুরো ওয়ার্ল্ডে।
জি, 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 জি।
তো এখন আমরা তাহলে কোন গানটি শুনবো?
আমার নেক্সট যে গানটি সেটি হচ্ছে এটাও ভাওয়াইয়া গান এবং আমাদের লিজেন্ড ফেরদৌসী রহমান ওনারই গান, যেজন প্রেমের ভাব জানে না। আমি এই গানটি শুরু করতে যাচ্ছি।
ওকে।
ধন্যবাদ।
যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নাই নকল সোনা, সেজন সোনা চিনে না। খাঁটি সোনা ছাড়িয়া যে নাই নকল সোনা, সেজন সোনা চিনে না। কুটা কাটায় মানিক পাইল রে, কুটা কাটায় মানিক পাইল রে, অতল পানিতে ফেলাইয়া দিল রে। সাত রাজা ধন মানিক হারাইয়া, উহাই সাত রাজা ধন মানিক হারাইয়া। কুটা কাটা মন যে মানে না, সেজন মানিক চিনে না। যেজন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চিনি না। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চিনি না। পিঁপড়া বোঝে চিনির দাম, পিঁপড়া বোঝে চিনির দাম, ও বানায়া চেনে সোনা। মাটির প্রেমের মূল্য কে জানে, ও হায় মাটির প্রেমের মূল্য কে জানে। ধরায় আছে কজনা, ধরায় আছে কজনা, সেজন মানে চিনি না। যেজন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া নাই নকল সোনা, সেজন সোনা চিনি না। খাঁটি সোনা ছাড়িয়া নাই নকল সোনা, সেজন সোনা চিনি না। খাঁটি সোনা ছাড়িয়া নাই নকল সোনা, সেজন সোনা চিনি না।
অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর গান উপহার দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। আর কিছু
আপু।
আপনার গান নিয়ে আমি এখন যেটা বলতে চাই যে আপনার গান নিয়ে কি কোনো মজার কোনো ঘটনা আছে যা আমাদের সাথে শেয়ার করা যায়?
হ্যাঁ, অবশ্যই আছে। আমি যখন স্টেজে মানে স্টেজ প্রোগ্রাম করতে যাই, আমার বাংলাদেশে চট্টগ্রামে চিটাগংয়ে, তো খুব শীত ছিল তখন, খুবই শীতের মধ্যে আমরা মানে আমি গান করব যখন আমাকে অ্যানাউন্স করা হলো, আমি গান শুরু করেছিলাম আমাদেরই দেশীয় মানে একদম লোকসঙ্গীত, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, এই গানটা দিয়ে। তো এই গানটা যখন আমি শুরু করলাম, সবাই তো শীতের মধ্যে কাঁপছে, তো যখন এই গানটা শুরু করলাম সবাই মানে এমন আমার কাছে এত ভালো, আসলে সবচেয়ে বড় বিষয় কি, আমরা যখন টিভিতে রেডিওতে মাইক্রোফোনের সামনে যখন গান করি তখন আমাদের দর্শকরা কেমন মানে আমাদের গানগুলো কেমন লাগছে সেটা কিন্তু আসলে বোঝা যায় না যতক্ষণ পর্যন্ত আমরা স্টেজে পারফর্ম না করতে পারি। তো স্টেজে যখন এই গানটা শুরু করলাম, ধরলাম, কিছু কিছু মানুষ দেখছি যে চলে যাচ্ছিল, তো আমার গান শুনে ওরা আবার ব্যাক করলো এবং এমন ভাবে মানে গরম হয়ে গেল ওই পরিবেশটা। তা এটা আমার কাছে আসলে খুবই স্মরণীয়। কেউ হয়তো আমাকে ফুল গিফট করছে, কেউ হয়তো ফুল পাচ্ছে না ওই সময়টা, পাতা দিচ্ছে। হ্যাঁ, এরকম মানে আমার কাছে খুব ভালো লাগছে। এবং আমার সাথে এসে সবাই স্টেজে আমার সাথে এসে সবাই মানে নাচা শুরু করেছে আর কি। ওদের নাচের তালে আমার গানের আরো মানে আমার গানের স্পিডটাও আসলে বেড়ে গেল, আমার স্পিরিটটা বেড়ে গেল, আমার মানে এত সুন্দরভাবে আমাকে তারা গ্রহণ করলো। এটা আসলে আমার এই ঘটনাটা আসলে হয়েছিল 2014 সালে। আমার সাথে এ বিষয় নিয়ে গল্প করে, আমি আসলে এটি শেয়ার করি তখন আমার এই প্রোগ্রামটা।
আচ্ছা।
তো এটাই আমার বলার ছিল। ধন্যবাদ।
আপনার কোন ধরনের গান মানে আপনার বেশি করা হয়?
আসলে আমি সব ধরনেরই গান করি। যেহেতু নজরুলের শিল্পী, সব ধরনের গান গেতেই আসলে আমি পছন্দ করি। তবে লোকসঙ্গীতটা আমার জন্য খুবই প্রিয়। আমি লোকসঙ্গীতটাকে খুবই পছন্দ করি।
আচ্ছা। হ্যাঁ, লোকসঙ্গীত তো আমাদের মাটির গান, আমাদের জি, যে গানে মানে সবকিছু সংমিশ্রিত থাকে।
মাটির গান। জি।
আর সুরটা মানে পুরো মন ছুঁয়ে যায় এরকম লোকগান।
জি, জি।
এখন তাহলে আমরা গানে চলে যাই, কোন গানটা শুনবো?
আমি এখন যেটি করব, এটিও খুবই পরিচিত একটি গান এবং আমাদের দিলরুবা খানের খুবই পরিচিত একটি গান। আমি এই গানটি খুবই আমার নিজেরও পরিচিত, মানে আমি নিজেরও পছন্দ যাচ্ছি। আমি শুরু করলাম।
দুই ভুবনে দুই বাসিন্দা, বন্ধু চিরকাল, রেল লাইন বহে সমান্তরাল, বহে সমান্তরাল। দুই ভুবনে দুই বাসিন্দা, বন্ধু চিরকাল, রেল লাইন বহে সমান্তরাল, বহে সমান্তরাল। পীরিতের ঘর বানাইয়া অন্তরের ভিতর, দুই দিগন্তে রইলাম দুইজন সারা জীবন ভর। হইল না তো সুখের মিলন, চিনল না মন মনের বাঁধন, এমনই কপাল। রেল লাইন বহে সমান্তরাল, বহে সমান্তরাল। নয়নে জল শুকাইয়া বিচ্ছেদের অনল, এই অন্তরের অন্তর জ্বালা বাড়ালো কেবল। হইল না তো সুখের মিলন, হইল না সুখ সারের দর্শন, এমনই আড়াল। রেল লাইন বহে সমান্তরাল, বহে সমান্তরাল। দুই ভুবনের দুই বাসিন্দা, বন্ধু চিরকাল। রেল লাইন বহে সমান্তরাল, বহে সমান্তরাল।
অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। মানে এই ধরনের গান শুনলে আসলে মানে মনে হয় যেন অন্য জগতে চলে গেছি। অসাধারণ।
Thank you আপা।
আপনার প্রবাসে কতদিন হলো প্রবাসে আছেন?
প্রায় 2 বছরের কাছাকাছি হয়ে গেছে।
আচ্ছা। তার আগে তো বাংলাদেশে কনসার্ট করা হতো, তাই না?
জি, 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 জি।
জি। এখন বর্তমান সময়ে আপনি দর্শকদেরকে কি বলতে চান?
অবশ্যই দর্শকদেরকে আমি যে কথাটি প্রথমেই বলবো যে বাংলা গান বেশি বেশি করে শুনবেন আপনারা এবং বাংলা গানকে ভালোবাসবেন এবং নিজের হৃদয়কে সেটা ধারণ করবার চেষ্টা করবেন। এবং আমাদের এখন অনেক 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 ভালো ভালো শিল্পীরা আসছেন, প্রত্যেকেই খুবই ভালো গান করেন। তো আমি একটাই সবার কাছে আমার চাওয়া যে, এবং তাদের কাছে অনুরোধ যে তারা যাতে সুন্দর সুস্থ গান পরিবেশন করেন এবং বাংলা গানের সাথেই যাতে থাকেন। ধন্যবাদ।
এখন কোন গানটা শুনতে পারি আমরা?
জি, এখন যে গানটি আমি করব এটি সব গানই তো একটু একটু করে টাচ করছি, তো আমি এখন যে গানটি করব এটি একটা ব্যান্ডের গান, আমাদের বাংলাদেশের খুবই পরিচিত ব্যান্ড রেনেসা। আমি আসলে রেনেসার গান খুবই পছন্দ করি, তো এই গানটি আমার নিজস্বরও খুবই পছন্দ, আমার নিজেরও খুবই পছন্দ এটা, তো আমি এই গানটা করতে চাচ্ছি।
ভালো লাগে জ্যোৎস্না রাতে মেঘ হয়ে আকাশে ভাসতে, ধানের শীষে বাতাস হয়ে কিষানির মন ছুঁয়ে যেতে, ভালো লাগে রোদ হয়ে ওই পাখির ডানা ছুঁয়ে খেলতে, ভালো লাগে রোদ হয়ে ওই পাখির ডানা ছুঁয়ে খেলতে, ভালো লাগে জ্যোৎস্না রাতে মেঘ হয়ে আকাশে ভাসতে। আমার জানালায় উদাস দুপুর কবিতার বই খুলে দেখছি, গায়ের সে পথে জামের মুকুল পড়ে আছে পাকা লাল বটফল। আমার জানালার উদাস দুপুর কবিতার বই খুলে দেখছি, গায়ের সে পথে জামের মুকুল পড়ে আছে পাকা লাল বটফল। আর সেই এক গরুর গাড়ি সেই যে পথে ক্লান্তির ছাপ রেখে চলছে, ভালো লাগে জ্যোৎস্না রাতে মেঘ হয়ে আকাশে ভাসতে, ধানের শীষে বাতাস হয়ে কিষানির মন ছুঁয়ে যেতে, ভালো লাগে রোদ হয়ে ওই পাখির ডানা ছুঁয়ে খেলতে, ভালো লাগে রোদ হয়ে ওই পাখির ডানা ছুঁয়ে খেলতে, ভালো লাগে জ্যোৎস্না রাতে মেঘ হয়ে আকাশে ভাসতে, ধানের শীষে বাতাস হয়ে কিষানির মন ছুঁয়ে যেতে।
ধন্যবাদ।
অসাধারণ।
আমরা গান শুনতে শুনতে অনুষ্ঠানটি শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আর একটি গান শুনতে পারবো। তো আমি দর্শকের কাছ থেকে বিদায় নিয়ে আসি। দর্শক, আজ এ পর্যন্ত। নিশ্চয়ই আপনাদের ভীষণ ভালো লেগেছে। পর্দার ওপারে যারা বসে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং সেই সাথে যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকে পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ। নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, Euro Bangla টেলিভিশনের সাথেই থাকুন।
যেহেতু প্রোগ্রামের শেষ গান আমাকে গাইতে হবে, তো আমি প্রথমেই প্রাণ খুলে গান গাই এই অনুষ্ঠানে যারা পেছনে কাজ করছেন তাদের সকলকে আসলে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আসলে আমরা বিষয়টা হচ্ছে কি, আসলে আমরা প্রদীপকে জ্বলতে দেখি, কিন্তু প্রদীপের নিচে যেই তেল সেটা কিন্তু আমরা কেউ দেখি না, পুড়ে যেতে। তো আমি যারাই সংশ্লিষ্ট যারাই আছেন এই প্রোগ্রামে সবাইকে আমার কৃতজ্ঞতা আমাকে আজকে সুযোগ দেওয়ার জন্য। বিশেষভাবে তাহির ভাইকে আমি ধন্যবাদ জানাই, আলামিন ভাইকে ধন্যবাদ জানাই, এবং এত সুমিষ্টভাবে আজকে আমাকে যে রিপ্রেজেন্ট করছেন সানমুন আপু করেছেন, তাকে অসংখ্য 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 ধন্যবাদ জানাচ্ছি। তো আমার শেষ গানটা দিয়ে আমি শেষ করব।
হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য, সময় করে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি শুরু করব। জি, thank you. এটি বাংলা চলচ্চিত্রের খুবই পরিচিত একটি গান। এই গানটি আজাদ রহমানের সুরে গান এবং সেলিনা আজাদ করেছিলেন গানটি। আমি শুরু করছি।
মনের রঙে রাঙাবো, বনের ঘুম ভাঙাবো, মনের রঙে রাঙাবো, বনের ঘুম ভাঙাবো। সাগর সাগর পাহাড় সবাই যে কইবে কথা, মনের রঙে রাঙাবো, বনের ঘুম ভাঙাবো। আকাশে বাতাসে জাগবে প্রাণের কাঁপন, বনেতে মনেতে লাগবে মধুর লগন। ফুলেরা হাসবে, ভ্রমর আসবে, সুরেতে গাইবে তরুলতা, পাষাণেরও প্রাণ জাগাবো, প্রাণেতে দোলা লাগাবো, মনের রঙে রাঙাবো, বনের ঘুম ভাঙাবো।
আমি তো রব না, চিরদিন রবে না এইক্ষণ হারানো স্মৃতিটি ছবিতে রবে গো তখন। যখনই দেখবে আমারই ছবি, মনেতে পড়বে কত কথা, মনের রঙে রাঙাবো, বনের ঘুম ভাঙাবো। আকাশ বাতাস সবাই যে কইবে কথা, মনের রঙে রাঙাবো, বনের ঘুম ভাঙাবো।